গন্ডগোলটা অন্য জায়গায়। ভগবানের দেহটা বাঁকা, তাই তো? দেহটা বেঁকে ছিল। কটা বাঁক আছে গোবিন্দের দেহে? তিনটে। কেন? আচ্ছা, ভগবান তো বাঁকা নয়, তাকে বাঁকিয়ে দেওয়া হয়েছে। কে বাঁকিয়েছিল জানেন? আমা কে বাঁকিয়েছিল জানো? গোবিন্দ বেঁকে গেল কি করে জানো না? বলবো? বলবো না থাকবে? থাক, হ্যাঁ না বলবো? আচ্ছা, আমার রাধারানীর একটা সখী ছিল যার নাম বিরজা। এইবার মাধবীকে তো পাওয়ার সবার মনে বাসনা ছিল। এখন ওই রাধা কৃষ্ণের যখন মিলন হতো, বিরজা মনে মনে সেবাদাসী ছিল, সেবা তো করতো, কিন্তু মনে মনে চিন্তা করতো, আচ্ছা রাধারানী যেমন বামে দাঁড়িয়ে আছে, আমি যদি একজন দাঁড়াতে পারতাম, আমি যদি একদিন শ্যামকে কাছে পেতাম। এই যে মনের বাসনা। হ্যাঁ গো, তুমি মনে মনে রাখলে কি হবে, সে তো অন্তর্যামিনী, সে শুনতে পাচ্ছে। এই জন্যে বাবা, যদি কেউ ভাবে আমি চুরি করব, মনে মনে ভাবছে আমি ওটা চুরি করব, চুরি করার সমান পাপ হয়ে যায়। আমি গোবিন্দকে তুমি সেবা দিতে পারো বা নাই পারো, আমি সেবা দেব, এটা ভাবলেই সেবা দেওয়ার সমান কাজ হয়ে যায়। এই যে মনে মনে ভাবছে আমি যদি মিলিত হতে পারতাম। একদিন গোবিন্দ ডেকে বলছে, বিরজা, কাঁদছে বসে বসে। গোবিন্দ বলছে, বিরজা, তোমার বাসনা, তুমি আমাকে সেবা দেবে, যাও তুমি গোপনে কুঞ্জ সাজাও, আমি তোমার মনোবাসনা পূর্ণ করব। বিরজার মনে খুব আনন্দ, গোপনে কুঞ্জ সাজিয়ে ফেলেছে, মাধব এসে গেছে। এইবার বাবা সেবা দেবে, মিলন হবে। আর এদিকে রাধারানী ঘরের কাজ করতে করতে চিন্তা করছে, আহা আমার গোবিন্দটা না জানি এখন কি করছে, তাই একটু দেখি। এখন রাধারানী নয়ন বন্ধ করে যেই না দেখতে যাচ্ছে যে গোবিন্দ কি করছে, অমনি দেখতে পাচ্ছে বিরজাই আর গোবিন্দই একত্রিত। কি প্রভু আমাকে ছেড়ে দিয়ে আমার প্রাণবধূ বিরজার কুঞ্জে। এইবার রাধারানী ছুটতে ছুটতেই আসছে। আর রাধারানী যে নপুরের ধ্বনি, গোবিন্দ চিনতে পেরেছে, বিরজা তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, রাধারানী আসছে। এখন বিরজা বলে, কোথায় লুকাবো এখানে, কোথায় লুকাবো? এখন দুজনে আর তাড়াহুড়ো করে কিছু খুঁজে না পেয়ে গোবিন্দ বলছে, এই যে তুমি নদী হয়ে যাও বিরজা, আর আমি কাল সর্প হয়ে তোমার ওপর দিয়ে ভেসে ভেসে চলে যাব, তাহলে ধরতে পারবে না। তাই হলো, বিরজা হয়ে গেল নদী, আর গোবিন্দ সর্প হয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে। রাধারানী এসে দেখছে কেউ কোথাও নেই। কি হলো? আমি স্পষ্ট দেখেছি এখানে বিরজা ছিল, গোবিন্দ ছিল, গেল কোথায়? আরে এই সর্পটা এখানে এলো কি করে? বৃন্দাবনে সাপ, ভাববার বিষয়। রাধারানী ধারণ করলেন ময়ূর রূপ। আমার ময়ূর সাপ দেখলে কি করবে?
এইবার শুরু হলো যুদ্ধ। ঠোঁট দিয়ে ঘাড়ের কাছটা ধরে ফেলেছে, যেই না ধরে ফেলেছে ছটফট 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 করছে, ছেড়ে দিয়েছে। আবার যেই না ছেড়ে দিয়েছে ভয় আবার পালিয়ে যাচ্ছে। আবার যেই না পালিয়ে যাচ্ছে, রাধারানী কি করেছে, আবার ঠোঁটটা দিয়ে কোমরের কাছটা ধরেছে, কটিতে ধরেছে। যেই না ধরে ফেলেছে আবার ছটফট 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 করছে, আবার ছেড়ে দিয়েছে, আবার পালিয়ে যাচ্ছে, আবার ওই লেজের কাছটাই ধরে ফেলেছে। এইবার যখন বারবার ধরেছে, তিন জায়গায় ধরেছে, তিন জায়গায় পেকে গেছে। আর থাকতে না পেরে স্বরূপ ধারণ করে বলছে, রাধে ক্ষমা করে দাও, আর পারলাম না, এবার ক্ষমা করে দাও। ছি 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 ছি, বিরজা কোথায়? বিরজা স্বরূপে এসো। নদী থেকে বেরিয়ে এলো বিরজা। ছি বিরজা ছি, আমার বধূকে তোর ভালো লাগে, তুই আমায় বলতে পারতিস, আমি মিলন করাতাম। তুই লুকিয়ে লুকিয়ে ছি, তোর নদী হয়ে যাওয়ার বড় শখ তাই না? নদী হয়ে যাওয়ার বড় শখ, আমি তোকে অভিশাপ দিলাম, তুই চিরজীবন ওই নদী হয়েই রয়ে যাবি। বিরজা হয়ে গেল নদী। এইবার গোবিন্দ তোমার কি হয়? তুমিও তো গন্ডগোলে ছিলে। গোবিন্দ বললেন, আমি তোমার কাছে হার স্বীকার করলাম। মানুষ জয় হলে জয়ের পতাকা ওড়ায়, আনন্দ করে জয়ের পতাকা ওড়ায়। আমি ভক্তের কাছে, আমার রাধারানীর কাছে পরাজয় স্বীকার করেছি, আমি পরাজয়ের পতাকা ওড়াবো। এই ময়ূর পুচ্ছ আমি আমার মস্তকে ধারণ করে রাখবো। নিতাই গৌর হরি হরি হরি। মাথায় ময়ূর পাখা আছে। এইবার মা বিরজা এবার বলল যে আমার কি কোনো দোষ আছে? বিরজার কোনো দোষ আছে? তাহলে অভিশাপ পেতে হলো, অভিশাপ পেতে হলো, বাদ দাও, পেয়েছি পেয়েছি, হয়ে গেছে, এখন আর কি করবে। কিন্তু মিলন তো হলো না। গোবিন্দ কথা দিলেন মিলন হবে কখন? না ওই মা নৌকা বিলাস লীলা শুনেছ? ওই যে নৌকা থেকে রাধারানীকে নিয়ে ঝাঁপ দিয়ে দেবে, রাধা কৃষ্ণ যুগল মিলন হবে ওই যমুনাতে। ওই বিরজাই হলো যমুনা, এখনো আছে নদী, ওই যমুনার মনোবিলাস ওই দিন পূরণ হবে। তো যাই হোক, গোবিন্দ হচ্ছে বাঁকা। এখন সমস্যাটা হচ্ছে ভগবানের দেহ বাঁকা আর ভক্তদের মন বাঁকা। যার দেহ বাঁকা তাকে নিয়ে মার্কেটে চলা যাবে, যার মন বাঁকা তাকে নিয়ে চলা মুশকিল। এখন বিজ্ঞানী বের করেছে দেহ বাঁকা হলে সার্জারি করে সোজা করা যাবে, কিন্তু এখনো মনের সার্জারি করা যায় না। যার মন বাঁকা তাকে সোজা করা যায় না। হরিবল হরিবল। তাই বলছে মা, দেহ যত্ন নাও, কিন্তু দেহের যত্ন নেওয়ার আগে মনটাও আগে যত্ন নাও। কারণ আজকে যে ঠাকুমাটা চুলগুলো পেকে গেছে, শরীরের টান টান চামড়াগুলো কুঁচকে গেছে, ওই ঠাকুমা যখন প্রথম বিবাহ করে আমার দাদুর সংসারে এসেছিল, তখনও কিন্তু পাড়া প্রতিবেশী বলেছিল, দেখেছো ওদের বউটাকে কি সুন্দর দেখতে, যেন লক্ষ্মী প্রতিমা। এখন আর কেউ বলে?
বলে না যে দাদুর মাথার চুলগুলো উঠে গেছে, সাদা হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, চশমা পড়েছে, ওই দাদুকে দেখে একদিন সবাই বলতো ওদের ছেলেটাকে কিন্তু ভারী সুন্দর দেখতে হয়েছে। এখন আর কেউ বলে? বলেন না। তোমার রূপ দেখে যারা তোমাকে ভালোবাসবে, যতদিন তোমার রূপ থাকবে তুমি তাদের কাছে কদর পাবে, নাম পাবে। আর রূপ বৃদ্ধ হয়ে গেলে, রূপ চলে গেলে কেউ আর তোমার দিকে ঘুরেও তাকাবে না। কিন্তু তোমার যদি মনটা ভালো হয়, তুমি যদি সৎ ব্যক্তি হয়ে থাকো, তুমি বৃদ্ধ তো দূর, তুমি মারা গেলেও মানুষ তোমাকে মনে রাখবে। নিতাই গৌর হরি হরি হরি। তাহলে বাঁকে হয়ে গেল, বাকি রয়ে গেল কি? বিহারি। বিহারি ভগবানের নাম নয়, এই বিহারি লাল নামটা হচ্ছে একজন ভক্তের নাম, যার বয়স 5 বছর। এখন 5 বছরের একটা ছেলের নাম ভগবানের নাম হয়ে গেল কি করে, সেই বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল। মহাজন বললেন, কিবা কলি ঘর তিমিরে আমার গোরা সল জগ জানে।
কিবা করি ঘোর কি মিরে আমার গোরা সলো জগ
আমাদের ধরম করম রহল দূর,
আমাদের ধরম ধরম করম রহল দূর,
আমাদের ধরম করম রহল দূর।
আমাদের ধরম করম রহল দূর,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘোর তিমিরে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘরতি
ধর্ম দূরে যে গেল রে,
ওই না পতিত জীবে উদ্ধারিতে,
ধর্ম দূরে যে গেল রে,
পতির জীবের উদ্ধারিতে,
ধর্ম দূরে যে গেল রে,
ওই না কলি ভব তরাইতে,
ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
কলি ভব তরাইতে,
ওই না গৌর হরি এলো বল,
ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘরতি পতির জীবের উদ্ধারিতে, পতির জীবের উদ্ধারিতে,
ওই না হরি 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 বল।
দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, দূরে যে গেল গেল রে।
তাই গৌরী সীতানাথ হরি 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 বল। কলি ঘোর তিমির গোরাশিল জগজন, ধরম করম রহু দূর। কলি ঘোর তিমির, তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার। ওমা, কলিযুগে অন্ধকার আছে। অন্ধকার কোথায় আছে? আমাদের হৃদয়ে। কিসের অন্ধকার? মায়ার অন্ধকার। এখন এইখানে যে আজকে অনুষ্ঠান হচ্ছে, বাবা কত টাকা শুধু এই লাইটে খরচা হয়েছে জানেন? কারণ লাইটগুলো ধরুন আমরা বসে আছি, সবাই বসে আছি, যে যেখানে বসে আছেন ভাবুন আমি এখানেই বসে আছি, কিন্তু একটাও আলো নেই, কি হবে? তুমি আমাকে চিনতে পারবে? আমাকে দেখতে পাবে? আমি তোমাকে দেখতে পাবো? দেখতে পাবো না। তেমন বলছে তোমার হৃদয়ে একজন বসে আছে, তোমার হৃদয়ে একজন বসে আছে, তুমি তাকে দেখতে পাচ্ছ না কেন? অনুভব করতে পারছো না কেন? অন্ধকার, মায়ার অন্ধকার। আর মায়ার অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা ভুলে গেছি কে আমি, কোথা থেকে এসেছি, কি আমার আসল পরিচয়, কে আমার আপন, কে আমার পর, সেটুকু বিচার বুদ্ধি আমাদের লোপ পেয়ে গেছে। আর এইটুকু বিচার বুদ্ধি লোপ পেয়ে গেছে বলে আমরা যখন পৃথিবীতে এসেছিলাম বলেছিলাম হে দয়াময় মানব জন্ম দাও, তোমার দাস হয়ে থাকবো। আরে বলে তো এসেছিলাম তোমার দাস হয়ে থাকবো, কেউ হয়েছি তার দাস? সবাই হয়েছে কিসের দাস? মায়ার দাস। এই জন্যে মহাজন বলছে জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলা,
জীবী নিত্য কৃষ্ণ তাহা বলি গেল
সেই দোষে মায়া পিশাচি তার গলেতে বন্ধিরা।
গলতে গলতে, মায়া পিশাচি তার গলেতে বান্ধিল।
জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলাম। আমরা যে নিত্য দয়াময়ের দাস তা আমরা ভুলে গিয়েছি, আর ভুলে গিয়েছি বলেই আমরা মায়ার দাসত্ব বরণ করেছি। আর আমাদের এই মায়ার দাসত্ব থেকে আমাদেরকে উদ্ধার করার জন্য একজন এলে, কে? আমার গৌরহরি। গৌরহরি এসেছিল কোথায়? আজ থেকে 537 বছর পূর্বে 1407 শকাব্দের 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে এই ভারতবর্ষের মাটিতে, এই পশ্চিমবাংলার মাটিতে, ওই নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে এসেছিল নিমাই। তাই তো অদ্বৈতাচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী নাম রেখেছিল নিমাই, যার প্রকৃত নাম ছিল, দেখো আমরা বাচ্চাদেরকে যতই বলি সোনা, হিরে, মণি, বাবু, তার কিন্তু একটা বার্থ সার্টিফিকেট একটা প্রধান নাম থাকে, থাকে না? তো আমার মহাপ্রভুরও একটা প্রধান নাম ছিল, কি নাম?